পাচ্ছি না। ওই তো দেখা যাচ্ছে একটি বন, দেখি তো এখানে গিয়ে আমার পাখিরাজের কোনো সন্ধান পাই কিনা। পাখিরাজ, এ কি, এখানেও যে আমার পাখিরাজ নেই। তাহলে কি আমার পাখিরাজকে আমি এই বনে হারিয়ে ফেলেছি? ওগো পাখিরাজ, তুমি কোথায়? পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ,
ওই তো ওই তো আমার পাখিনি ডাক শোনা যাচ্ছে। ওগো পাখিনি, জানি না তুমি কোথায় আছো, সারাটি বন তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, কোথাও যে তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ওগো পাখিনি, তুমি যেখানে আছো ওখানেই দাঁড়াও পাখিনি, আমি আসছি। ও মনের পাখি রে আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে ভেবে নাহি পাই।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও সাথী রে বনের পাখি রে, খুঁজে বেড়াই তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি তুমি দাঁড়াও পাখিনি। ও আমার সাথী রে বনে পাখি রে, আমি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে ভেবে নাহি পাই।
ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, সারাটি বন তোমাকে খুঁজছি,
তুমি কোথায় পাখিরাজ?
কোথাও যে তোমার দেখা পাচ্ছি না পাখিনি। কোথায় পাখিনি?
ও আমার সাথী রে মনের পাখি রে তোরে খুঁজিয়া বেড়াই, কোথায় গেলে পাবো পাখি তোরে ভেবে নাহি পাই। পাখিনি কোথায় পাখিনি? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, কোথায় পাখিনি? ও আমার সাথী রে মনের পাখি রে তোরে খুঁজিয়া বেড়াই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার। হ্যালো। ওগো পাখিনি, কোথাও পাখিনি? ও আমার সাথী রে মনের পাখি রে তোরে খুঁজিয়া বেড়াই, কমল বিলে মাঝে আজ আমার পাখি রে হার। ওগো পাখিনি, সারাটি বন তোমাকে খুঁজছিলাম।
পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছিলাম।
হ্যাঁ বলো। ওগো পাখিনি, তুমি তো আমাকে খুঁজেছো তাই না? আচ্ছা আমি সেই কথাটা পরেই শুনবো, তার আগে বলো না আমার পাখিনীর সুন্দর মুখটা আজকে এমন মলিন দেখা যাচ্ছে কেন পাখিনি?
পাখিরাজ, তুমি তো ছিলে না, আর সাত দিন ধরে যে আমি কোনো কিছু আহার করিনি পাখিরাজ।
হ্যাঁ হ্যাঁ। ওগো পাখিনি, আমি সাত দিন পাশাতে ছিলাম না বিদায় তুমি কোনো আদার করতে পারোনি, আমি কি করতে পারি পাখিনি? হ্যাঁ তাহলে
পাখিরাজ, এমন করে বলছো কেন? তুমি আমার জন্য কিছু আহার সংগ্রহ করো না পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি যখন বলছো তোমার কথা তো আমার রাখতেই হবে, আমি তোমার জন্য চেষ্টা করে দেখছি। ওগো পাখিনি, ওই তো দেখো না কমল বিল, চলো না আমরা ওই কমল বিলে চলে যাই পাখিনি।
তাই চলো পাখিরাজ।
তাই চলো পাখিনি। ওরে গাড়ি ছেড়ে পাখিনি আদারে লাগিয়ায় কি পাখিনি কয় পাখি চাঁদ রে, আমি বলি যে তু মাহারে I go সাহাতি লই খাইনা গো আদার খাইতে দেও আমার। এই কথা শুনিয়া গো পাখিরা আজি কহিতে গেলা গিল। I go তুমরা যাইয়া কাউগা গো আদার কমল বিহি ইলে মাঝি জমকে জমকে যাই আমার পাখি পাখি শুধু মন মাহাজ রাত পথে গো যাইয়া পাখি দরুষ কোন ধীরে ধীরে যাই আমার পাখি পাখি শুধু এক কোন মাহাজ রাস্তার পথে গো যাইয়া পাখি দরুষ কোন দিল কমল বিহিলে পাশে গো যাইয়া পাখি আর দেখতে পাইল। হাই গো অহতার পাতার উপরে গো আদার দেখিতে এ পাইল। ওগো পাখি, ওই তো আদার দেখা যাচ্ছে, না? সেই নায়াদা দেখারে পাখি পাখি খাইতে গেলা গিল হাই গো আদার খা ইয়ারে পাখিনি পেটে অসুখ হইল।
পাখিরাজ, তোমার এমন লাগছে কেন? পাখিরাজ, তুমি কি আহার খাওয়ালে পাখিরাজ?
ওগো পাখিনি,
পাখিরাজ,
হঠাৎ করে তোমার কি হয়ে গেল পাখিনি?
সে আহারটি করে যে আমার অন্তরটা জ্বলে যাচ্ছে পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি এক পাখিনি, তুমি একটি বারের জন্য বিশ্বাস করো, আমি তোমাকে যে আদারটি দিয়েছি সেই আদারটি যে ভালো ছিল পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, আমার তো বিশ্বাস হয় না যে আমার পাখিরাজ আমাকে খারাপ কোনো আহার দিতে পারে।
হ্যাঁ
পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি আমার উপর বিশ্বাস রাখো পাখিনি, আমি তোমার কিচ্ছু হতে দেব না পাখিনি।
তুমি আমাকে বাঁচাও পাখিরাজ।
কি না আদার খাইল রে পাখি, হ্যালো পাখি পেটে অসুখ হইল, হাই গো আদারে খা ইয়ারে পাখিনি পেটে অসুখ হইল।
পাখিরাজ, আহ
পাখিনি উঠো পাখি,
পাখিরাজ,
পাখি কই পাখি বলি যে সে মারে, হাই গো কি নায়াদা খাইলাম গো পাখিরা অন্তর যাহা।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি
পাখিরাজ, আহ
পাখিনি
পাখিরাজ,
হিরে ধীরে যায় মোর পাখি, পাখি শুধু এক মন
পাখিরাজ,
পাই গো গুরুদেবে কাছে গো যাইয়া পাখি দরুষ হন দিল।
পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ,
পাখিনি, তুমি সকল কিছু গুরুদেবের কাছে বলে দাও পাখিনি। গুরুদেবের কাছে গো যাইয়া পাখি বলিতে লাগিল, হাই গো কি মায়াদার পাইলাম গো গুরুদেব অন্তর যাহা আই জলিয়া। পাখিনি, আমি তোমার কিছু হতে দেব না পাখিনি।
পাখিরাজ,
থাসু নিয়া গো গুরুদেব কহিতে লাগিল, যেইখান হইতে খাইছ গো আদার পাখি সেইখানে হে যাহাও চাইলা। পাখিনি,
পাখিরাজ,
তুমি যেখানে হতে আদার খেয়েছো সেখানে চলে যাও পাখিনি। গুরু দেবের কথা গো শুই না
পাখিরাজ,
পাখি কোন কর্ম প্রিয়, হাই গো বিশ্ব হরি নামটি গো লইয়া পাখি শুনে উড়াল দিয়া।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
আহ।
ধীরে ধীরে যায় মোর পাখি, পাখি শুধু এক মন, হাই যেইখান হইতে খাইসাল গো আদার সেইখানে ডালিল। ও গো পাখিনি, তুমি আদার ঢেলে দাও পাখিনি। সেই না আদার ডাইলারে পাখি, পাখি ভালো পাইয়া গেল। I go আদার ডালিয়ারে পাখিনি ভালো। ওগো পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ।
ওগো পাখিনি, আমি যে অনেকটাই ভয় পেয়ে গেছিলাম, এর কারণ কি তুমি জানো পাখিনি?
বলো
কারণ তোমার যদি কিছু হয়ে গেত, তোমার এই পাখিরা এক সেকেন্ডও বাঁচতো না পাখিনি। কারণ আমি তোমাকে আমার জীবনের চাইতে অনেকটাই বেশি ভালোবাসি।
পাখিরাজ, আমার তো বিশ্বাস হয় না তুমি যে আমাকে ভালোবাসো।
হ্যাঁ ওগো পাখিনি, তোমার বিশ্বাস হয় না?
না, তুমি যদি আমাকে ভালোবাসো তোমার ভালোবাসা আমাকে বোঝাতে হবে।
ওগো পাখিনি, ভালোবাসা কখনোই তো বোঝানো যায় না। আমি তোমাকে কিভাবে বোঝাবো পাখিনি? আর তুমি যখন বলছো তোমার ভালোবাসাটা আমি আজকে এই জায়গার থেকে বুঝিয়ে তারপরেই নিয়ে যাব। ওকে কি সাক্ষী,
বলো।
আমি তোমায় ভালোবাসি,
তাই বুঝি?
ভালোবাসা পূজন করব আমরা তোমায় আমি ভালোবাসি,
তারপর
এই জীবনে চেয়ে বেশি
বিশ্বাস হয় না।
কোনো দিনও তোমায় পাখি আমি ভুলব মরণেরই ভয় করি না, তোরে আমি বলবো না, মরতে হলে জন মরবো আর সাঁতারে। ওগো পাখিনি, এবার তো বুঝেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
বলো। হ্যাঁ পাখিরাজ।
ওগো পাখিনি, তাহলে এবার চলো আমরা আমাদের প্রাসাদে চলে যাই।
পাখিরাজ, তাও আমার বিশ্বাস হয় না।
তোমার তবুও বিশ্বাস হয় না পাখিনি?
না,
তাহলে আমি কি করতে পারি?
তুমি বোঝাও পাখিরাজ গানে গানে।
আবারও বোঝাতে হবে?
হ্যাঁ পাখিরাজ।
ঠিক আছে, আমি তোমাকে আবারও বোঝাবো। সেমনি তোর আমি।